হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আমি গতকালকে আপনাদের একটা লাইভ করেছিলাম এবং লাইভে অনেক কটা প্রশ্নের আপনাদের উত্তর দিয়েছি। লাইভটা যারা দেখেছেন তারা অনেক উত্তর পেয়েছেন, তাদের প্রশ্নের উত্তরও দিয়েছি। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে, যারা এখনও দেখে থাকেননি তারা দেখে নেবেন। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে প্রাথমিকের শূন্যপদের সংখ্যা জানালো শিক্ষামন্ত্রী বিধানসভাতে, যে বর্তমানে প্রাথমিকে কত শূন্যপদ আছে সেই রিলেটেড ভিডিও আজকে দেব। এবং অ্যাকচুয়ালি এটা কতদিনের ভ্যাকেন্সি বা কত যে শূন্যপদটা জানিয়েছে সেটা কত দিনের সেটা সম্বন্ধে বলবো, এবং পরবর্তী নিয়োগের কত শূন্যপদ হতে পারে এর পরিপ্রেক্ষিতে, এবং আমি যেটা আগে প্রেডিকশান করেছিলাম সেটাই আপনাদের আজকে ভিডিওয় ডিটেলসে আলোচনা করব। যারা এই বিষয়ে আগ্রহী আছেন তারা ভিডিওটা দেখতে পারেন। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা শুরু করা যাক। গতকালকে মঙ্গলবারে বিধানসভায় যে প্রশ্নোত্তর পর্ব চলে সেখানে শিক্ষামন্ত্রীকে জিজ্ঞাসা করা হয়েছিল বর্তমানে প্রাথমিকের শূন্যপদ কত আছে। তো তার পরিপ্রেক্ষিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেটা জানিয়েছেন যে বর্তমানে পশ্চিমবঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শূন্যপদের সংখ্যা হচ্ছে 5635 জন, অ্যাপ্রক্সলি বলতে পারেন 6000। তো এটা হলো বর্তমানে শূন্যপদের সংখ্যা। এটা বলার কারণটা কি, বা এই হিসাবটা শিক্ষামন্ত্রী যেটা দিয়েছেন, আমি যেটা বুঝেছি বা আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বর্তমান 2023-24 এই নভেম্বর পর্যন্ত বা অক্টোবর পর্যন্ত যে হিসাবটা ওনাদের কাছে আছে, তার কারণ এর আগের যে হিসাবটা ছিল তার পরিপ্রেক্ষিতে শিক্ষক নিয়োগ করা হচ্ছিল 11,000 অলরেডি সেটা চলছে। তো সেই হিসাব অনুসারেই এটা কিন্তু বলা হয়েছে। তার মানে এই 2024 সালের শিক্ষক নিয়োগের আগের যে হিসাবটা ছিল তার সেখানে কিন্তু ৫,৫০০ সিট ফাঁকা রেখেই নিয়োগটা হয়েছিল, এবং তার মধ্যে কিছু সিট অলরেডি এখনও পড়ে আছে। সেখানে সেই বক্তব্যটাও তিনি দিয়েছেন, প্রায় 9,000 প্লাস শিক্ষক নিয়োগ 2023-24 সেশনে হয়েছে, তারপরেও এটা পড়ে আছে। এবার বলবো এই হিসাব কবেকার, মানে এটা কিন্তু বর্তমান সময় পর্যন্তও নয়, এটা এই নিয়োগের আগে, মানে যেটা 11,765 যে নিয়োগটা চলছে সেই নিয়োগের পরিপ্রেক্ষিতেই কিন্তু এটা হিসাব। এবার বলবো যে এই হিসাব অনুসারে পরবর্তী যে নিয়োগ হবে তাতে কত শূন্যপদ হতে পারে। আমি এর আগেও আপনাদের জানিয়েছিলাম, অনেকেই বলছেন 50,000 60,000 শূন্যপদ আসবে, আসবে না, এটা আমি আগে থেকেই বলেছি, এক বছর আগেও বলেছি, এখনও বলছি, আর কালকেও আমি বলেছি। শূন্যপদ যেটা হবে আমি আপনাদের একটা অ্যাপ্রক্সলি হিসাব করে দিচ্ছি। হ্যাঁ, শিক্ষামন্ত্রীর কথা অনুসারে প্লাস 6,000 মতন শূন্যপদ ফাঁকা আছে, এটার সঙ্গে যোগ হবে যেটা, সেটা হচ্ছে অ্যাপ্রক্সলি আপনার নতুন যে প্রাথমিক যোগ, প্রাথমিকে ক্লাস 5 যোগ হবে, সেটা আপনার অ্যাপ্রক্সলি 2 থেকে 3 হাজার। আপনি 3 হাজারটাই ধরুন, তাহলে 6,000 অলরেডি আছে, 3,000 আরও ওই প্রাথমিক নতুন 5 যুক্ত হলে যোগ হবে, 9,000 হলো, আরও 2 থেকে 3 হাজার যুক্ত হবে, যেটা হচ্ছে আপার প্রাইমারি নিয়োগে অনেক টিচার চলে গেছেন এবং সেই সংখ্যাটা প্রায় 1 থেকে 2 হাজার বা 3,000 পর্যন্ত হতে পারে টোটাল আপার প্রাইমারি নিয়োগের পরে। তো সেখানে যদি 3,000ও ধরে নেন, আমি কিন্তু ম্যাক্সিমামটা ধরছি, সেটা মিনিমামও হতে পারে, কিছু কম হতে পারে। 9 আর 3 12,000, আর 3,000 যেটা হবে গত এক বছর ধরে বিভিন্ন প্যারা টিচার বা পার্মানেন্ট টিচার যে রিটায়ার করেন, সেই সংখ্যাটাও প্রায় অ্যাপ্রক্সলি আপনার 2 থেকে 3 হাজার হবে, তার মানে 12 আর 3 15,000। এই হচ্ছে ভ্যাকেন্সি ফাঁকা হবার চান্স বা পরবর্তী ভ্যাকেন্সি হবার কথা। আমি তর্কের খাতিরে বা আরও কিছু ধরে নিলাম যে যেহেতু নতুন অ্যাডমিশান হবে, অনেক বেরিয়ে যাবে, অনেক ঢুকে আসবে, আর এদিক ওদিক অনেক কিছু হবে, তো সেই পরিপ্রেক্ষিতে আমি আরও 2-4 হাজার ধরে নিতে পারি। তো ম্যাক্সিমাম সংখ্যা যেটা হতে পারে, আমি আগেও বলেছিলাম যে 20,000-এর আশেপাশে হবে, 20,000 প্লাস বা 20,000 মাইনাস কিছু একটা সংখ্যা হবে। এবং গতকালকের শিক্ষামন্ত্রীর কথা অনুসারে আশা করি এই শিক্ষামন্ত্রী যে হিসাবটা দিচ্ছে এটা নিশ্চয়ই 5 বছর আগের হিসাব নয়, আমি এক বছর আগের হিসাব বলছি বা 24শে জানুয়ারি ফেব্রুয়ারি হিসাব আপনি আপনার ধরে আপনাদের এই কথাটা বলছি। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের এটা জানাতে পারি যে সংখ্যাটা 15 থেকে 20 হাজারের মধ্যেই থাকবে। যারা প্রস্তুতি নিচ্ছেন জোর কদমে নেন এবং ভ্যাকেন্সি আসতে। এবার এই যে আমি হিসাবটা আপনাদের দিলাম, তার পিছনে বলি ডেট থেকে এই যে বললাম যে রিটায়ারমেন্ট বা এইটা হওয়ার ক্ষেত্রে 1.5 থেকে 2 হাজার পার্মানেন্ট প্রাইমারি টিচার আছে, তার সঙ্গে প্যারা টিচার আছে, সেইগুলো নিয়ে 2,000 প্লাস 2 লাখ, সরি 2 লাখ প্লাস টিচার আছে। সেখানে যদি 1 থেকে 1.5 বা 2% যদি রিটায়ার করে পার ইয়ার, তাহলেও কিন্তু এই সংখ্যাটাই 2 থেকে 3 হাজার হবে। আর একটা কথা বলি, এই হিসাবটা আমি বলছি কিন্তু সব আগামী জানুয়ারি ফেব্রুয়ারির পরে। তার কারণ হচ্ছে এই যে বললাম প্রথম যে নতুন ক্লাস যোগ হবে সেটা জানুয়ারি থেকে, তাহলে জানুয়ারিতে যদি 5-এ অ্যাড হয়, 5-এ অ্যাডমিশান হয়, বা যারা 4 আছে 4 থেকে 5 আর বেরিয়ে না যায়, তখন এটা কিন্তু অ্যাড হবে। এবং এগুলো সম্পূর্ণ হিসাব হয় পোর্টাল অনুসারে। এখন জানেন যে প্রাইমারি শিক্ষকদের অনেকেই একটা কথা বলছেন, হিসাব চেয়েছে, শূন্য পদের সংখ্যা চেয়েছে, এটা দরকার নেই। বিকাশ ভবন বসে বসেই ওখান থেকে জেনে যাবে যে শূন্য পদের সংখ্যা। তার কারণ আপনারা জেনে রেখে দেন যে এখন সব অনলাইন পোর্টালে তুলতে হয়, তাহলে স্টুডেন্ট সংখ্যা এবং টিচার সংখ্যা বিকাশ ভবনে এক ক্লিকে সব জেনে যাবে যে কোন স্কুলে বেশি আছে, কোন স্কুলে কম আছে, রেশিও মেনটেন সব পেয়ে যাবে। অতএব এগুলো কিন্তু অনেকেই নানাভাবে ভাঁওতা ছড়াচ্ছে এবং নানাভাবে এগুলো প্রলোভন দেখাচ্ছে বা আপনাদের বলতে পারেন কাঁচকলা দেখাচ্ছে। তো এটা কিন্তু কোনো ম্যাটার নয় যে বর্তমানে কোন স্কুলে কটা টিচার লাগবে বা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কটা টিচার লাগবে, কারণ বাংলা শিক্ষা পোর্টালে এখন প্রত্যেক স্টুডেন্টকে অনলাইনে তুলতে হয়। মানে যখনই অ্যাডমিশান হলো তাকে অনলাইনে তার ডিটেলস তুলতে হয়, তা না হলে তাকে অ্যাডমিশন ধরাই হয় না সরকারি মত অনুসারে। আপনি যদি তাকে অনলাইনে পোর্টালে না তোলেন তাহলে সে কিন্তু সরকারি স্কুলের কোনো স্টুডেন্টই নয়, এটা মনে রাখবেন। তো তার কারণ হচ্ছে যদি তাকে না পোর্টালে তোলেন তার মিড ডে মিলের টাকা পাবেন না, তার জুতো পাবেন না, তার বই পাবেন না, তার কিছুই পাবেন না, তার জামা পাবেন না। তার মানেটা কি? তাকে স্টুডেন্ট ধরা হলো না। তাহলে এটা বোঝা যাচ্ছে যে তারা কিন্তু চাইলে এক ক্লিকে সব জেনে যাবে যে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কত। এই যে বললাম হিসাবটা 5635, এটাও কিন্তু ক্লিক করি অনলাইন থেকে দেখি আপনাদের জানিয়েছি। তো যাই হোক, আমি যেটা বললাম তিনখানা হিসাব আপনাদের আমি আবার বলছি, এটা কিন্তু জানা যাবে আগামী জানুয়ারি ফেব্রুয়ারির পরে, এবং সেই জন্য নোটিফিকেশান আমি যেটা বহুদিন আগে থেকেই আপনাদের বলে আসছি, জানুয়ারি ফেব্রুয়ারির আগে নোটিফিকেশান হবে না, প্রয়োজনে এটা আরও ডিলে হতে পারে, লেট হতে পারে, সেটাও বলে রাখলাম। তো জানুয়ারিতে যখন প্রথমে অ্যাডমিশান হবে এবং সেগুলো পোর্টালে উঠবে, ফেব্রুয়ারি মাসে হাতে পাবে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা, যে টোটাল 5 অ্যাড হয়ে কতগুলো হলো। কারণ এখানে অনেক কিছু প্লাস মাইনাস আছে, কোনো জায়গায় এক্সট্রা টিচার থাকতে পারে, সেখানে টিচার লাগবে না, কোনো জায়গায় টিচার অলরেডি কম আছে আবার 5 যুক্ত হলো, তাহলে সেখানে আরও বেশি টিচার লাগবে। একটা স্কুলে দুটো তিনটেও টিচার লাগতে পারে, একটা স্কুলে একটা টিচার নাও লাগতে পারে। অতএব এই অনুসারে আমি আপনাদের যে 2000 থেকে 3000 বলছি, সংখ্যাটা বাড়তে পারে কিছুটা, কমতে পারে কিছুটা। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আপনার আপার প্রাইমারি যেটা প্রসেস চলছে সেকেন্ড কাউন্সিলিং, সেটাও ডিসেম্বর মাসে নোটিশ দিয়েছে এবং আবার জানুয়ারিতেও আর এক কাউন্সিলিং হবে। তবে কিন্তু এই যাওয়া আসা যেটা আপার প্রাইমারি থেকে সেটা কমপ্লিট হবে, তবে জানতে পারা যাবে যে কতজন ভ্যাকেন্সি ফাঁকা হলো, প্রাইমারি থেকে আপারে গেল। এটা তিন নম্বর যে রিটায়ারমেন্ট, সেটা অলরেডি সারা বছর ধরে চলছে এবং আগামী জানুয়ারি মাসে গিয়ে সেই রেশিওটা টোটাল স্টুডেন্ট এবং টিচার রেশিওটা সেটা ফাইনালাইজ হবে। মানে হয়তো টিচার রিটায়ার করে, আমার স্কুল থেকে তিনজন রিটায়ার করেছে, তিনজন চলে গেছে, দুটো আপার প্রাইমারিতে গেছে, একজন প্যারা টিচার রিটায়ার করেছে। তো এরকম ম্যাক্সিমাম স্কুল থেকেই হচ্ছে এবং এরা অলরেডি পোর্টাল থেকে বাদও চলে গেছে। তো বাদ চলে যাওয়া মানেই আমার স্কুল থেকে রেশিও কিন্তু একটা ভ্যারি হয়ে গেল এবং এটা কিন্তু সরকার দেখবে ওই জানুয়ারি ফেব্রুয়ারির পরেই, এবং তারপরে ভ্যাকেন্সি অনুসারে নতুন নোটিশ আসবে এবং নতুন নিয়োগ হবে। তো আমার হিসাব অনুসারে আগে যেটা বলেছিলাম এখনও সেটাই বলছি, 15 থেকে 20 হাজার অ্যাপ্রক্সলি, 20,000 প্লাস মাইনাস আপনারা ধরে আগান আপনাদের যে পরবর্তী রিক্রুটমেন্ট হবে। এবং আমি আপনাদের বলবো, আপনারা যেভাবে আন্দোলন করছেন করুন, আপনারা যেভাবে দাবি করছেন করুন, 50,000 60,000, আমি তাতে আপত্তি আমি করছি না। আমি অ্যাপ্রক্সলি আপনাদের হিসাবটা বললাম এবং একটা ক্যালকুলেশন করে জানালাম। এর বাইরে কম বেশি 19-20 হতে পারে, এটা সবসময় জানবেন। আমি আবারও বলছি, আমার ভিডিওয় অনেকে হয়তো ডিমোটিভ হচ্ছেন বা অনেকে ভাবছেন আমি ডিমোটিভ করছি, এরকম কিন্তু কোনো মানসিকতা আমার নেই। আপনাদের সুবিধার্থে ভিডিওগুলো বানাচ্ছি এবং জানাচ্ছি। অতএব আপনারা আপনাদের মতন প্রস্তুতি নিতে থাকুন, আপনারা চান, আপনারা দাবি করুন, আন্দোলন করুন, করে যদি 50,000 ভ্যাকেন্সি আনতে পারেন, আমিও চাই 50,000 ভ্যাকেন্সি আসুক, কারণ আমার হিসাব অনুসারে এখনও 60-70 হাজার বা 80,000 পর্যন্ত হতে পারে নতুন যে নতুন প্রসেস আসবে তাতে আবেদনকারী। অতএব সংখ্যাটা অনেক, যেহেতু ভ্যাকেন্সিটা বেশি হলে ম্যাক্সিমাম জন চাকরি পাবে। এই টুকুই মোটামুটি আপনাদেরকে বলার। তো বাকিটা নোটিফিকেশান এলে বা সময় হলে তখন আপনারা নিজেরাও জানতে পেরে যাবেন। ভিডিও দেখার জন্য বা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।